আর জি কর কাণ্ডের প্রতিবাদ চিত্রশিল্পীর রঙে রাজপথে। কলকাতার আর জি কর হাসপাতালে মহিলা চিকিৎসকের মৃত্যুকে ঘিরে রাজ্য রাজনীতি তোলপাড়। জাস্টিস ফর আর জি কর এই স্লোগানে মুখরিত হয়ে উঠেছে দেশজুড়ে। জেলায় জেলায় স্লোগানের মধ্য দিয়ে চলছে আন্দোলন ও প্রতিবাদ। দেখা যায় রাত্রি বারোটা নাগাদ কালিয়াগঞ্জের একদল চিত্রশিল্পী, শিক্ষক, স্বাস্থ্যকর্মীরা একযোগে পুরো শহরের প্রাণকেন্দ্রগুলিতে রাস্তার মাঝে রং তুলির মাধ্যমে প্রতিবাদ তুলে ধরছে। কোথাও লিখছে স্টপ রেপ, আবার কোথাও বা লিখছে আমাকে বাঁচতে দাও, আমি বাঁচতে চাই। নারীদের ওপর অত্যাচার বন্ধ হোক, রং তুলির মাধ্যমে নানান ছন্দে লেখায় প্রতিবাদের ঝড় তুলেছে কালিয়াগঞ্জ রাজপথে।
আপনার নাম?
সুচেতা মিত্র।
আজকে আপনার দেখা গেলো এই গভীর রাতে রাজপথে বিভিন্ন ধরনের লেখালেখি করতেছেন, কি কারণে?
কারণটা তো সকলেরই জানা, আর জি কর ঘটনার প্রতিবাদে।
তো আপনার কি লিখতেছেন এই রাস্তার মাধ্যমে?
আম, সে যাতে লেখাটা সকলের চোখে পড়ে এবং সকলে প্রভাবিত হয়। এখন আমরা জানতে পারছি যে যারা সোশ্যাল মিডিয়ার সংস্পর্শে আসেনি তারা ঠিকমতো জানতে পারছে না, বা সমস্ত প্রতিবাদ যে জমায়েতগুলো হচ্ছে বা মিছিলগুলো হচ্ছে তারা এক একাট্টা হতে পারছে না। তো তার জন্য আমরা চেষ্টা করেছি যে সকলে সবসময় চোখে আগুনটা যাতে না নেভে, এটাই আমাদের মূল উদ্দেশ্য। সেজন্য আমরা চেষ্টা করেছি রাস্তায় লিখে সবসময় যাতে ওটা ট্রিগার করতে থাকে মানুষের মনে যে এখন আমরা বিচার পাইনি, আমাদের বিচার চাই এবং এই আগুন নিভতে দেব না আমরা।
এইসব তুলে ধরতেছেন নাকি লেখা?
একদম, হ্যাঁ, এসব তুলে ধরছি সব শান্তিপূর্ণভাবে। রাত্রিতে সকলের কাজ হয়ে গেছে, শিল্পী চিত্রশিল্পীরা আমাদের সহযোগিতা করছেন, এরা সব বাচ্চা বাচ্চা ছেলেরা রয়েছে, কিছু স্বাস্থ্যকর্মীও আমাদের সাথে আছেন, সকলে মিলেই আমরা চেষ্টা করছি এভাবে করার।
আচ্ছা, আমি লাইভ করছি, হ্যাঁ, ফেসবুক লাইভ করছি।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.